প্রিয় বন্ধুরা, বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগেই কি তৃণমূল আবার মাস্টার স্ট্রোক দিল? কি সেই মাস্টার স্ট্রোক, সেটা আমি আলোচনায় আসছি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি যে রাজনৈতিকভাবে একজন দক্ষ সংগঠক, সেটা আপনি স্বীকার করুন আর না করুন, এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে বারবার। দু হাজার একুশের নির্বাচনে তার যে সাংগঠনিক দক্ষতা, দূরদর্শিতা প্রমাণিত হয়েছে। আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার যে প্রজ্ঞা, তার যে রাজনৈতিক জ্ঞান, সাংগঠনিক দক্ষতা, সেটা কিন্তু আপনি যতই অস্বীকার করেন সেটা কিন্তু প্রমাণ পাওয়া গিয়েছে। হয়তো অনেকে বলবেন উনি পিসির হাত ধরে রাজনীতিতে এসছেন, পদ পদবি পেয়েছেন, দলে গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছেন, এটা আপনি বলতেই পারেন। কিন্তু অভিষেক ব্যানার্জির মধ্যে যে একটা ডাইনামিক লিডার কোয়ালিটি রয়েছে, তার যে একটা মানে দম রয়েছে, তার নেতৃত্ব দেওয়ার যে একটা কৌশল রয়েছে, বুদ্ধিমত্তা রয়েছে, সেটাকে আপনি অস্বীকার করতে পারেন না। আপনি হয়তো বলতে পারেন, অনেক সমালোচনা করতে পারেন, তার সম্পর্কে অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা এটাই। তো দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের আগে আবার কি অভিষেক ব্যানার্জি একটা মাস্টার স্ট্রোক দিতে যাচ্ছে? কি সেই মাস্টার স্ট্রোক? বাংলা হান্ট একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ছাব্বিশের ভোটের আগে মাস্টার স্ট্রোক, আমি বাংলার ডিজিটাল যোদ্ধার ঘোষণা অভিষেকের। অভিষেক ব্যানার্জির ঘোষণা, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই ঘোষণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এটাই কি তাহলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির মাস্টার স্ট্রোক হতে চলেছে? এখন সেটা সময় বলে দেবে। আচ্ছা, তাদের কি কাজ আর কি, একটু ব্যাখ্যায় আসি, কি কাজ কি তাদের একটু যদি আলোচনা করি। আমরা জানি যে বর্তমান যুগ ডিজিটাল যুগ, সকলের হাতেই মোবাইল রয়েছে। তাই সময়ের সাথে তাল মিলিয়ে ফোনকে ব্যবহার করে বা ফোনকে অস্ত্র বানিয়ে বিরাট উদ্যোগ তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ছাব্বিশের ভোটের আগে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ভোটের আগে ডিজিটাল মাধ্যমে নতুন কর্মসূচি নিয়ে হাজির তৃণমূল সাংসদ। নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এটার নাম দেওয়া হয়েছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আর এই কর্মসূচির মাধ্যমে ডিজিটাল মাধ্যমে লড়াইয়ের ঘোষণা করে দিলেন অভিষেক ব্যানার্জি। এই কর্মসূচির মাধ্যমে মূলত ডিজিটাল মাধ্যমে লড়াই হবে, বিভিন্ন তথ্য তুলে ধরা হবে, তৃণমূলের কাজ কর্ম সেগুলো তুলে ধরা হবে, তেমনি তৃণমূলের বিরুদ্ধে আর কি বিভিন্ন যে অপপ্রচার হয় সেগুলো তুলে ধরা হবে। এখানে যেটা অভিষেক ব্যানার্জি যে পরিকল্পনা করেছেন, এখন এই যে বিধানসভা নির্বাচনের আগে মানে ভোটের আগে আমি যে বাংলার ডিজিটাল যোদ্ধা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করলেন, তার কিন্তু একটা সুদূর প্রসারী প্ল্যান আছে। এই উদ্যোগের মাধ্যমে মূলত অভিষেক ব্যানার্জি ডিজিটাল পরিসরে বাংলার যে মর্যাদা, সত্য রক্ষার জন্য তিনি ডাক দিয়েছেন যুব সমাজকে, আহ্বান জানিয়েছেন যুব সমাজকে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তিনি বাংলার যে মর্যাদা, বাংলা মানে ও সত্য রক্ষার জন্য যুব সমাজকে আহ্বান জানিয়েছেন। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, বাংলার তরুণ প্রজন্মের জন্য একটা বিশাল বা বিশেষ উদ্যোগ অভিষেক ব্যানার্জির। যেটা জানা যাচ্ছে, এই উদ্যোগ ডিজিটাল প্ল্যাটফর্মে রাজ্যের উন্নয়নমূলক কাজ, বাংলার সংস্কৃতি, বিভিন্ন মানে পরিচয় তুলে ধরার চেষ্টা করা হবে বা প্রয়াস নেওয়া হবে। একই সাথে এই নতুন উদ্যোগের অন্যতম উদ্দেশ্য হবে বিভিন্ন যে ভুয়ো খবর, ভুয়া খবর বা প্রোপাগান্ডা, সেই ভুয়ো খবর ও প্রোপাগান্ডার বিরুদ্ধে তথ্য নির্ভর লড়াই করা হবে, পাল্টা তথ্য তুলে ধরা হবে, তথ্য নির্ভর লড়াই করা হবে। সমাজ মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলা আজ বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের হাতে অপমানিত, লাঞ্ছিত ও কালিমালিপ্ত। যারা মিথ্যা ও অপপ্রচারকে হাতিয়ার করে বাংলার ভাবমূর্তি নষ্ট করছে, বিশেষ করে এই মুহূর্তে যখন এই লড়াই ডিজিটাল দুনিয়ায় প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে কিছু বহিরাগত যারা বাংলা বিরোধী, মানে তিনি বলতে চাইছেন বাংলা বিরোধী জমিদারদের হাতে আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলা আজকে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, কালিমালিপ্ত হচ্ছে, তারা মিথ্যা অপপ্রচার করছে, বাংলার যে ভাবমূর্তি নষ্ট করছে। তো এই সময়ে এই এই মুহূর্তে ডিজিটাল দুনিয়ায় লড়াইয়ের যে একটা জায়গা, সেখানে বাংলার তরুণদের লড়াইয়ের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ্বান জানাচ্ছেন এই পরিস্থিতিতে। অভিষেক ব্যানার্জি আরও বলেন যে এখন আমাদের দায়িত্ব হলো বাংলার অধিকার, মর্যাদা ও সত্য রক্ষার জন্য দৃঢ়তার সঙ্গে সামনে এগিয়ে আসা। যুবকদের আহ্বান জানাচ্ছেন যে তিনি যে বাংলার মর্যাদা, সত্য এবং যে অধিকার রক্ষার জন্য দৃঢ়ভাবে সামনে এগিয়ে আসা, তরুণদেরকে তিনি আহ্বান জানিয়েছেন। তাই আমি শুরু করেছি করছি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, একটি জনশক্তি নির্ভর তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা ডিজিটাল আন্দোলন, যার লক্ষ্য বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, পরিচয়কে রক্ষা করা, সত্যকে প্রতিষ্ঠা করা এবং বাংলার গর্ব ও অগ্রগতির বার্তা ছড়িয়ে দেওয়া ভারতের প্রতিটি প্রান্তে, সমগ্র বিশ্বে। অভিষেক ব্যানার্জি যেটা বলতে চাইছেন যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষা করা, সত্যকে প্রতিষ্ঠা করা, বাংলার গর্ব ও অগ্রগতির বার্তা ভারতের বিভিন্ন প্রান্তে এবং সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া। সেই সঙ্গে অভিষেক ব্যানার্জির আর্জি, যে সকল তরুণ তরুণী তরুণী বাংলাকে অপমানিত হতে দিতে চান না, তাদের উদ্দেশ্যকে উদ্দেশ্যে আমার আহ্বান, মানে যারা বাংলাকে অপমানিত হতে দিতে চান না, বাংলার মর্যাদাকে ছোট হতে দিতে চান না, তাদের উদ্দেশ্যে অভিষেক ব্যানার্জি আহ্বান জানাচ্ছেন যে এটাই আপনাদের সময়। ডিজিটাল যোদ্ধা হিসাবে যোগ দিয়ে বাংলার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করুন। তিনি তারপরে একটা লিঙ্ক দিয়েছেন, সেই লিঙ্কে রেজিস্টার করতে বলেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে দেখিয়ে দিন বিশ্বকে, যখন বাংলার মানুষ একত্রে গর্জন করে তখন কি অসাধ্য সাধন করা যায়। আর এবার বিধানসভা ভোটের আগে অভিষেক ব্যানার্জির যে নতুন কর্মসূচি এখন কতটা প্রভাব ফেলতে পারে সেটাই দেখার। আসলে প্রিয় বন্ধুরা, অভিষেক ব্যানার্জির এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এটাই কিন্তু দু হাজার ছাব্বিশের আগে মাস্টার স্ট্রোক হতে পারে তৃণমূল কংগ্রেসের জন্য, অভিষেক ব্যানার্জির জন্য। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা মাস্টার স্ট্রোক হতে পারে। অভিষেক ব্যানার্জি কিন্তু বারবার বলছেন, অভিষেক ব্যানার্জি বারবার বলছেন যে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের যা আসন ছিল, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের আসন তার চাইতে একটি হলেও বাড়বে। তো আমরা যদি ধরি যে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের দুশো পনেরোটি আসন ছিল, তাহলে দুশো পনেরোর চাইতে একটি হলেও আসন বেশি পাবেন। এই আত্মবিশ্বাস আসলে তৃণমূলের তো কোনো পরিকল্পনা রয়েছে, না হলে তার এই আত্মবিশ্বাস থাকতো না। আবার অভিষেক ব্যানার্জি বলছে বিজেপি পঞ্চাশের নিচে থাকবে, তার মানে তার কোনো না কোনো মাস্টার প্ল্যান রয়েছে। এখন এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এটাই কি সেই মাস্টার স্ট্রোক হবে? কুণাল ঘোষ আবার বলেছেন যে তার এক স্যান্ডেলে যে তৃণমূল কংগ্রেস আড়াইশোটির মানে আড়াইশোটি দুশো পঞ্চাশটি আসন পাবে, সেই দাবি আবার করেছেন কুণাল ঘোষ। এখন কুণাল ঘোষ যে দাবি করেছেন সে দাবি কতটুকু সত্য হবে জানি না, কিন্তু কুণাল ঘোষ কিন্তু দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশটি প্লাস আসন পাওয়ার জায়গায় তৃণমূল কংগ্রেস রয়েছে। এখন দেখা যাক সব মিলিয়ে তৃণমূল কি কারণে এত আত্মবিশ্বাস হচ্ছে, বা এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা যেটা অভিষেক ব্যানার্জি ঘোষণা করলেন, সেটা কি দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলের কংগ্রেসের মাস্টার স্ট্রোক হতে যাচ্ছে? সেটা দেখা যাক, সময় এলেই বোঝা যাবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।